হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog-এর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি বানাচ্ছি চিকেন বিরিয়ানি। তো ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। তো আমি আজকে ফার্স্ট টাইম চিকেন বিরিয়ানি করছি। তো এখানে চিকেন দুটো ড্রামস্টিক আছে আর একটুখানি চিকেন আছে। তো এর মধ্যে ফার্স্টে আমি টক দই দিয়ে দিচ্ছি, অল্পই দিলাম টক দই। এর মধ্যে আমি আদা, পেঁয়াজ, রসুন এই তিনটে মিক্সি করে রেখেছি, ও আর কাঁচা লঙ্কা। তো এই পেস্টটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এটা ছোট তো চামচটা, সেই জন্য দুবার দিলাম। দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, বেশি দেবো না, এই এইটুকুই দিলাম। এরপরে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর দেব সর্ষের তেল। এবার এটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। বাইরে কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আওয়াজ তোমরা শুনতে পাবে। তো যাই হোক, আমি এখানে বিরিয়ানির যে রাইসটা করবো তার জন্য জল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো গোটা গরম মশলা কিছু নিয়ে নিয়েছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এখানে জয়ত্রী আছে, আর লবণটা রেখে দিয়েছি। জলটা ফুটে গেলে এগুলো দিয়ে দেবো। তো এই জলটার মধ্যে হচ্ছে আমি আলু সেদ্ধ করব, তাই জন্য জলটার মধ্যে ফার্স্টেই দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব সামান্য একটু ইয়েলো ফুড কালার, যাতে আলুগুলোর মধ্যে কালারটা চলে আসে। তো এটা এখন সেদ্ধর জন্য বসিয়ে দিলাম। আর এদিকে দেখো জলটা ফুটে গেছে। এখন আমি এই যে যা যা রয়ে দিয়েছিলাম ওপরে সেগুলো দিয়ে দেবো। এর মধ্যে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু সাদা তেল। জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো।
চালটা আমি এক ঘন্টার জন্য আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখন বেরেস্তাটা ভেজে নেব, তাই জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা পরিমাণই দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর পেঁয়াজ যখন বেরেস্তা করা হবে তখন না এরকমভাবে একটুখানি পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিলে ভালো হয়। তো এটা তো গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে এখন। তো বেরেস্তাটা কিন্তু হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নেব। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি নেমেছে, তোমরা আবার শুনতে পাচ্ছ তো মানে কতটা বৃষ্টি যে নেমেছে। তো বেরেস্তাটা তেল থেকে উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি আলুগুলো একটু ভেজে নেব। আলু যদি না ভাজার হতো তাহলে ওই বেরেস্তাটা কিছুটা রেখে তার মধ্যেই চিকেনটা দিয়ে দিতাম, কিন্তু আলুটা একটু ভাজবো বলে বেরেস্তাটা উঠিয়ে নিলাম পুরো। আলুটা কিন্তু পুরো সিদ্ধ করিনি আমি তখন, অল্প অল্প সিদ্ধ করেছিলাম, কারণ এই যে ভাজবো তাতে একটু সিদ্ধ হয়ে যাবে, তারপরে যখন দমে দেবো তখন একটু সিদ্ধ হবে, তাই জন্য অল্প সেদ্ধ করেছি। তো আমি কিন্তু আলুগুলো একদম হালকা ফ্রাই করে নিয়েছি, আর ভাজবো না, এবার উঠিয়ে নেবো এগুলো। যে তেলটা আছে তেলটার মধ্যে আমি তেজপাতাগুলো দিয়ে দেবো। আর এই যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম এর মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে দেবো। আর এই বেরেস্তাটুকু থাক, আমি এটা রাইসে দেবো, যখন লেয়ার করবো তখন ওই বেরেস্তাটা দেবো। আমি এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি তেলে। তো দেখো চিকেনটা কিন্তু আমি এর মধ্যে এখন কষিয়ে নেব ভালো করে। তো এটা কষতে থাকুক, ঢাকা দিয়ে দিই।
তো চিকেনটা কিন্তু অনেকটাই কষে গেছে। এখন কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো, কেন আলুগুলো হচ্ছে হাফ কুক হয়েছিল, তাই জন্য আলুগুলো দিয়ে দেবো, তাহলে পুরো সেদ্ধ হয়ে যাবে।
মা পানিটা খুব ভালো লাগছে।
তাই
আমার এখনই মনে হচ্ছে একটা পিস তুলে খেয়ে নেবো।
মনে হচ্ছে একটা পিস তুলে খেয়ে নিই। তো এখন চিকেনটার সঙ্গে আলুটা কষিয়ে নেব। এখন কিন্তু একটু লো ফ্লেমে কুক করব, ঢাকা দিয়ে দেবো। আমি একটু মিঠা তো দিতে ভুলে গিয়েছিলাম কষানোর সময়, এখন দিয়ে দিচ্ছি। দু ফোঁটাই দেবো, বেশি না। আমি এটার মধ্যে দুধ আর ফুড কালার মিশিয়ে রেখেছি। এটার মধ্যে একটুখানি এটার যে তেলটা এটা দেবো। তো এর মধ্যে কিন্তু আমি মিঠা আতরটা আরেকটু দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি এসেন্স, খুবই সামান্য দেবো, অল্প পাঁচ ফোঁটার মতো দিয়েছি। এরপর রোজ ওয়াটার দিয়ে দেবো, এক ঢাকনি দিয়ে দিলাম। আর কেওড়া ওয়াটার দেবো, এক ঢাকনি দিলাম, আর হাফ মানে দেড় ঢাকনির মতো দিলাম। তো এটা আমি তৈরি করে রাখলাম, ওদিকে চিকেনটা হয়ে যাক তারপর এটা দেবো। তো চিকেনটা কিন্তু প্রায় হয়েই এসছে। তো এর মধ্যে আমি আরেকটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো রাইসটা। এখন লেয়ারটা করে নেব। আমি হাত দিয়েই দিই, আমি হাত দিয়েই বেশি কমফোর্টেবল। এর উপর একটু বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপর এটা দিয়ে দিলাম একটু দুধে মেশানো, তারপরে দিয়ে দিচ্ছি ঘি একটু।
দিচ্ছি আর একটু বিরিয়ানি মশলা, একটু গোলমরিচের গুঁড়োও দেবো। দিয়ে দিচ্ছি বেরেস্তাটা পুরোটাই। ভাতটা কড়াইয়ের থেকে একটু বেশি হয়ে গেছে, কিন্তু কি করব, কড়াইটার মধ্যে দিয়ে দিলাম চেপে টেপে। এরপরে দিয়ে দেবো আবার বিরিয়ানি মশলাটা, একটু গরম মশলা দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই যে মিশ্রণটা, এটা পুরোটাই দিয়ে দেবো এখন। উপর দিয়ে দিয়ে দেবো আবার একটু ঘি, একটা ঢাকা দিয়ে দেবো, এটার সঙ্গে লেগে যাচ্ছে। আমি কিন্তু দমে বসিয়ে দিয়েছি, আর এই ফাঁকাটার মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছি যাতে ভেতরের বাষ্পটা বাইরে না বেরিয়ে আসে। আমি আমি ভেবেছিলাম ফয়েল পেপার দিয়ে দেবো, কিন্তু ভাতটা অনেকটাই বেশি হয়ে গেছে বলে ফয়েল পেপারটা দিলাম না, কেননা ফয়েল পেপারটা দিলে ভাতটা পুরো ফয়েল পেপারের মধ্যে লেগে যেত। তাই জন্য এমনি বাষ্পটা বাইরে বেরোচ্ছে না এমনিও, তাই আর এখানটা দিয়ে বেরোলে তাই জন্য এখানটায় কাগজটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে। তো বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে, আর দেখো একদম পারফেক্ট হয়েছে, আর স্মেলটা যা ভালো বেরিয়েছে না কি বলবো তোমাদের। তো বিরিয়ানির আলু আর মাংস দুটোই কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে টাটা।